কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈশরণ উপত্যকায় জঙ্গিরা যেভাবে নিক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এবার যেভাবে মানুষকে দেখে দেখে তাদের গুলি করেছে এবং সেই নিক্কারজনক ঘটনার ছবি ভিডিও আপনারা সকলেই সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন এবং দেখে সবারই গা শিউরে উঠেছে যেরকম একটা নিক্কারজনক ঘটনা হয়েছে। সেই ঘটনার যেন আমাদের দেশে কেন কোথাও না ঘটে আমরা সেটাই চাইবো। সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে আজকে কাউন্সিলর মোনালিসা ব্যানার্জির উদ্যোগে সুরেন্দ্রনাথ কলেজের বিপরীতে কালো বেলুন উড়িয়ে এবং ব্ল্যাক ডে এই পতাকা নিয়ে তারা একটা প্রতিবাদ করেন এবং প্রতিবাদের একটাই কথা ছিল যে যারা দোষী তারা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায় এবং তারা সেই শাস্তির জন্য আমাদের প্রধানমন্ত্রীর উপর ভরসা রেখেছেন যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের বা এই দোষীদের খুব তাড়াতাড়ি শাস্তি দেবেন। এবং এইরকম ঘটনা যেখানে কাশ্মীর, যেখানে আমাদের যে কাশ্মীরকে ভূস্বর্গ বলা হয়, যে কাশ্মীরে এত মানুষ ঘুরতে যায় এবং যে কাশ্মীরে অনেক পরিবার গেছিলেন যারা কাশ্মীরে ঘুরতে গেছিলেন, নতুন বিবাহের পর তারা হানিমুনে গেছিলেন, অনেকে সেখানে ঘুরে বেড়াচ্ছিলেন, তাদের যেভাবে আক্রমণ করা হয় এবং দেখে দেখে যেভাবে তাদেরকে গুলি করে হত্যা করা হয়, এই নৃশংস ঘটনার তারা প্রতিবাদে সামিল, ঘটনার প্রতিবাদে তারা সামিল হয়েছেন এখন। এবং এই ঘটনার, এই নিক্কারজনক ঘটনার প্রতিবাদে তারা কি বললেন কাউন্সিলর মোনালিসা ব্যানার্জি এবং দলীয় একজন কর্মীও ছিলেন, তিনি কিভাবে এই ঘটনার প্রতিবাদ জানালেন সেটা আপনাদের দেখাবো।
খুব তাড়াতাড়ি ভারত সরকার যাতে নিকেশ করতে পারে, খতম করতে পারে, এই দাবি জানিয়ে আমরা ফ্ল্যাগ ডে আমরা পালন করছি। আমরা বেলুন উড়িয়ে, কালো বেলুন উড়িয়ে আমরা আমাদের প্রতিবাদ। আমি মাননীয় মোনালিসা ব্যানার্জিকে অনুরোধ করবো, আমাদের পৌর প্রতিনিধি 49 নম্বর ওয়ার্ডের কলকাতা পৌরসভার, তাকে অনুরোধ করবো বেলুন উড়িয়ে এই প্রতিবাদ যাতে আরো সোচ্চার হয়, আমরা বেলুন উড়িয়ে সেই প্রতিবাদ আমরা করবো।
কাশ্মীরের পেহেলগাঁও বৈশরণ উপত্যকায় যে ঘটনাটা ঘটেছে, মানে সেই ঘটনাটা আমি যখন চোখে দেখেছি, মানে মানে ছবির মাধ্যমে বা ভিডিও ফুটেজের মাধ্যমে, মানে সেটা মানে এতটা মানে নিক্কারজনক একটা ঘটনা এবং সেই ঘটনার জন্য আপনাদের আজকে এই প্রতিবাদ এবং ব্ল্যাক ডে, প্রতিনিধি আপনাদের ব্ল্যাক ডে করলেন, সেটা নিয়ে যদি একটু সংক্ষেপে বলবেন।
দেখুন, যে ঘটনাটা ঘটেছে সেটা সবাই টিভির মাধ্যমে আমরা দেখেছি, কিন্তু যাদের লস হয়েছে, যে পরিবারদের ক্ষতি হয়েছে, সেই বেদনাটা কিন্তু আমরা এখনো পর্যন্ত বুঝতেও পারছি না হয়তো এত দূরে থেকে। কিন্তু যে পরিবারগুলো চলে গেছে, প্রতিটা ইন্ডিয়ানের বোঝা উচিত। আজকে আমার সাথেও হতে পারতো, আজ একটা নেবারের পাশে পরিবারের সাথেও হতে পারতো। এটা কিন্তু ইন্ডিয়ার একটা সিটিজেনের আমাদের এটা কিন্তু চিন্তা করা উচিত। যেইভাবে অ্যাটাক হচ্ছে আমরা কন্ডেম করি এই অ্যাটাককে, আর ইমিডিয়েট যাতে টেররিস্টদের ইমিডিয়েট শাস্তি দেওয়া হয়, এটাই আমাদের কিন্তু বলার বিষয়। এখানে
প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আপনি কি বার্তা রাখবেন?
প্রধানমন্ত্রী ডিমনিটাইজেশনের সময় বলেছিল যে কালাধান বন্ধ করার জন্য ডিমনিটাইজেশন, এটাও বলেছিল যে টেররিস্টদের ফান্ডিং যাতে না হয় এই ডিমনিটাইজেশন। কোথায় আটকাচ্ছে? কোথাও তো কিছু আটকাতে দেখতে পাচ্ছি না। আজকে আর্টিকেল 370-র কথা বলা হচ্ছে, কোথায় পিসফুল কাশ্মীর হয়ে আছে? শুধু নামকে বাস্তে বললে হয় না, ওটা ইমপ্লিমেন্ট করতে হয়, অ্যাকশনে দেখাতে হয়। আমরা রীতিমতন সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সরকারকে বলছি ইমিডিয়েট অ্যাকশন নিন, ইমিডিয়েট টেররিস্টদেরকে ধরুন, তাদেরকে একটা উপযুক্ত স্ট্রিক্ট একটা শাস্তি দিন।
এবং এই ঘটনার জন্য আমাদের প্রধানমন্ত্রী সৌদি আরব যে সফর ছিল, সেই সফর যতটা ছিল পুরো সফরটা কমপ্লিট না করে উনি দেশেও ফিরে এসেছেন যে এই ঘটনা নিয়ে যাতে ভবিষ্যতে আর কিছু না হয় বা এই ঘটনাকে খতিয়ে দেখার জন্য, তো সেটা নিয়ে কি বলবেন?
আজকে প্রধানমন্ত্রী আসবে না তো কে আসবে? আজকে উনি প্রধানমন্ত্রী হয়েছে, ওই পদটা পেয়েছেন মানুষের সেবা করার জন্য। আজকে এতগুলো লোকের ভোট পেয়ে উনি প্রধানমন্ত্রী হয়েছে। আজকে যে অ্যাটাক করেছে, যারা মারা গেছে তারাও এটা দেখবেন ওনাকে ভোট দিয়েছে প্রধানমন্ত্রী হিসাবে। তো সেই জায়গাগুলো ওনার রেসপন্সিবিলিটি নেই, উনি আসবেন না, এটা তো বেসিক জিনিস, ওনাকে আসাটা এটা বেসিক। অ্যাজ এ প্রধানমন্ত্রী যেখানেই থাকুক তাকে ইমিডিয়েট অ্যাকশনের জন্য আমরা ডিমান্ড করছি।
গতকাল 22শে এপ্রিল ভারতবর্ষের ভূস্বর্গ পেহেলগাঁওতে যে বর্বরোচিত, যে নক্কারজনক ঘটনা ঘটেছে, যেভাবে জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা, তার একটা ছোট সংগঠন টিআরএফ, তারা এই ঘটনার দায় স্বীকার করেছে এবং সাধারণ মানুষ, নিরীহ মানুষ যারা কাশ্মীরকে চাক্ষুষ করতে গেছিল, ঘুরতে গেছিল, সাধারণ পর্যটক, তাদেরকে নির্বিচারে নির্বিশেষে গুলি করে খতম করেছে। এবং এই নক্কারজনক এই পৈশাচিক আক্রমণ আমরা সত্যি কথা বলতে শুধুমাত্র আমরা নই, এই আমরা অর্থাৎ কলকাতা থেকে শুরু করে পশ্চিমবাংলা থেকে শুরু করে সারা ভারতবর্ষ জুড়ে এর ধিক্কার জানাবার, এর প্রতিবাদ জানাবার ভাষা আমাদের কাছে নেই। আপনাদের কাছে আমরা একটাই অনুরোধ, এই ভারতবর্ষের যে সরকার, সেই সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, আপনারা যেভাবে পারেন, যেমন করে পারেন, আপনারা এই সমস্ত জঙ্গি সংগঠনগুলোকে ধরার চেষ্টা করুন, নিকেশ করার চেষ্টা করুন, খতম করার চেষ্টা করুন, যাতে ভবিষ্যতে এই রকম ঘটনার সম্মুখীন যাতে ভারতবর্ষের কোনো নাগরিককে যাতে এইরকম সম্মুখীন হতে না হয়। এবং আমরা 49 নম্বর ব্লকের পক্ষ থেকে, কলকাতা পৌরসভার 49 নম্বর ব্লকের পক্ষ থেকে, মাননীয় মোনালিসা ব্যানার্জির পক্ষ থেকে আমরা আজকে এখানে প্রতিবাদে সকলে এক হয়েছি, একত্রিত হয়েছি এবং এই নক্কারজনক ঘটনা, এই পৈশাচিক বর্বরতার বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম এবং অতি অবশ্যই যে সমস্ত মানুষ মারা গেছেন তাদেরকে আমাদের অন্তরের শ্রদ্ধাঞ্জলি, তাদের পরিবার পরিজনকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা তাদের সমবেদনা জানাই এবং অতি অবশ্যই যাতে প্রত্যেকটি জঙ্গিকে নিকেশ করে খতম করে যাতে একটা অনন্য নজির সৃষ্টি করে এই ভারতবর্ষের সরকার, এই নরেন্দ্র মোদীজির সরকার, তার কাছে আমাদের এই করজোরে আমাদের নিবেদন, করজোরে আমাদের বিনতি, যাতে তিনি এই সমস্ত জঙ্গি সংগঠনগুলোকে যাতে নিকেশ করেন নিজস্ব দায়িত্বে, নিজস্ব ক্ষমতায়। আমরা প্রত্যেকে সেই আশায় থাকলাম, সেই আশায় বুক বেঁধে রইলাম এবং অতি অবশ্যই এরকম ঘটনা যাতে ভবিষ্যতে আর যাতে না হয় সেই দিকেও যদি আপনারা সচেষ্ট হন, আমরা নিজেদেরকে ধন্য মনে করব, নিজেদেরকে আরো ভালো মনে করব। সকলকে আরো একবার এই বর্বরোচিত এই নক্কারজনক ঘটনার প্রতিবাদ সবাইকে সামিল হওয়ার জন্য অনুরোধ করছি এবং সকলকে আরো একবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং অতি অবশ্যই যারা মারা গেছেন তাদেরকে আমার অন্তরের শ্রদ্ধাঞ্জলি, তাদের পরিবার পরিজনকে আমার আন্তরিকভাবে কৃতজ্ঞতা, সমবেদনা জানাই। তারা জানি না তারা ভালো থাকবেন কিনা, তবুও এখান থেকে দূর থেকেই তাদেরকে বলি আপনারা যতটা পারবেন ভালো থাকবেন। বেদনা তো থাকবেই, কিন্তু মন আমাদেরও ভারাক্রান্ত, আমরাও মন থেকে ভেঙে পড়েছি। আপনারা ভালো থাকুন।